এই দেখুন, এইটা মল কটনের উপরে হ্যান্ড প্রিন্ট, এগুলো কিন্তু প্রিন্ট গ্যারান্টি আছে। আমি আগেই বলেছি আমাদের কিন্তু monika saree centre গ্যারান্টি দিয়ে কাপড় বেচে। এই দেখুন, এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ আছে, রং উঠে গেলে রিটার্ন কাপড়। একবার আসুন দেখুন, আমার শপে আসুন, অনেক জায়গায় তো অনেক জায়গায় গিয়েছেন দেখেছেন, একবার আসুন আমাদের শপে এসে দেখুন আমাদের কোয়ালিটি কী। আর এগুলো সব হাতের কাজের উপর একদম।
গরম পড়ে গেছে বন্ধুরা, আর গরম মানেই মলমল শাড়ি, খাদি, কটনের শাড়ির চাহিদা থাকে একদম তুঙ্গে। আর তাই আজ আমরা এমন একটি প্রতিষ্ঠানের সাথে আপনাদের পরিচয় করাবো যেখানে মলমল থেকে শুরু করে খাদি, কটন, মসলিনের বিভিন্ন আইটেম রয়েছে একই ছাদের তলায়। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিও। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে। আপনার নাম?
মিঠুন বাড়ি, monika saree centre.
শপ নেম কি রয়েছে? আচ্ছা, আপনাদের ভিডিও তো এর আগেও ছিল, আজকের ভিডিওতে কি রাখছেন স্পেশালি?
দেখুন, এখন তো ধরেন গরম সিজন চলে এসছে, মেনলি মলমল, কটন, হ্যাঁ, যা কটন, লিলেন, এসব ভ্যারাইটিস আমার কাছে পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত রয়েছে?
টাইটিন প্রাইস আমার কাছে 190 টাকার থেকে স্টার্টিং, কিন্তু আমি দেখাবো না, হ্যাঁ, আমি মলমল থেকে কটন থেকে স্টার্টিং করব।
যারা আসতে পারছে না তাদের ক্ষেত্রে কি অবস্থা রয়েছে?
তাদের ভিডিও কল ফেসিলিটি আছে, ঠিক আছে। ঈদ উপলক্ষে, চৈত মাসের উপলক্ষে cotton saree, মলমল শাড়ির থেকে আমি স্টার্টিং করছি। এটা 12 হাতের মলমল, ঠিক আছে। আর প্রিন্ট গ্যারান্টি আছে, আমার কাছে যা মলমল পাবেন একটা কথা, প্রিন্ট গ্যারান্টি, প্রিন্ট উঠে গেলে কাপড় রিটার্ন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের সব কাপড়ে স্টাম্প মারা আছে।
দাম কত রয়েছে?
হ্যাঁ, দাম আমার এই আমি দাম বেশি বলবো না, দুটো আইটেমের দাম বলবো, মানে এর মধ্যে আমাদের মলমল পাওয়া যায়, মানে 350 টাকা, 350 টাকার থেকে 400 টাকা অবধি, আর 400 টাকার থেকে 450 টাকা অবধি।
আচ্ছা,
যেগুলো ব্লাউজ পিস 400 টাকার থেকে 450 টাকা, আর যেগুলো ব্লাউজ পিস নেই, ব্লাউজ পিস নেই সেটা হলো 350 টাকার থেকে 400 টাকা অবধি, ঠিক আছে। এর মধ্যেই আমি শুধু ডিজাইনগুলো আপনাকে দেখিয়ে যাচ্ছি আপনাদের। এই দেখুন, এই আর একটা আইটেম দেখুন, আমার কাছে প্রচুর মলমল আছে, প্রচুর কালার আছে, কালার সেটিং আছে, ঠিক আছে। 5টা 6টা করে কালার হয়, মলমলে তো বেশি কালার হয় না, 5-6টা করে কালার হয়, ঠিক আছে। হ্যাঁ, প্রচুর আইটেম পাবেন, প্রায় 100-150 আইটেম পাবেন আমার কাছে। এই দেখুন, এটা আছে 12 হাত, ঠিক আছে, এটা 350 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এই দেখুন, এইটাও 12 হাত, হ্যাঁ, এই 12 হাত, এগুলো কিন্তু আমি হ্যাঁ সেম রেঞ্জে চলে আসবে, ঠিক আছে।
সেম রেঞ্জে আসবে,
এই দেখুন, এইটাও 12 হাতের মধ্যে, হ্যাঁ, ইউনিক, আর প্লাস আপনার গ্যারান্টি আছে, যত এই যে প্রিন্ট দেখছেন না, এগুলো সব গ্যারান্টি আছে।
প্রত্যেকটা প্রিন্ট একদম ইউনিক।
এই দেখুন, এইটা দেখুন, এটা মলমল, মলমল, এটা 12 হাত, এই আপনার ব্লাউজ পিস আছে 14 হাতের, ঠিক আছে। এগুলো কিন্তু রং গ্যারান্টি, হ্যাঁ, রং উঠলে রিটার্ন আছে। এই দেখুন, এইটা দেখুন, এইটা 12 হাতের, ঠিক আছে। এ দেখুন, আপনারা তো ভিডিও দেখেন, প্রচুর ভিডিও দেখেন, কোনো ভিডিওতে আজও পর্যন্ত শোনেননি যে মলমল গ্যারান্টি দিয়ে বেচে, একমাত্র মনিকা শাড়ি সেন্টারই গ্যারান্টি দিয়ে মাল বেচে, ঠিক আছে। এই দেখুন, এই আর একটা ডিজাইন, আর সব ইউনিক ডিজাইন পাবেন, একদম নিউ নিউ ডিজাইন, একদম নিউ নিউ। আর কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নিতে হবে না, monika saree centre সারা টাইম কোয়ালিটি দিয়ে কাপড় বেচে।
আচ্ছা, এগুলো কি সিঙ্গেল পিস কিনতে পারবে?
হ্যাঁ, সিঙ্গেল পিস এখান থেকে স্ক্রিনশট করে নিয়ে সেই নিতে পারবে, তাও স্যাম্পেলের জন্য, ঠিক আছে। যারা ধরেন বাল্কে নেবে তাদের তো ভিডিও কল, আর আসলে তো কোনো কথাই নেই, তাদের তো আরও ভালো হয়, দেখে নিতে পারবে। হ্যাঁ, এইটা কিন্তু আপনার 14 হাতের, ঠিক আছে, 14 হাতের, হ্যাঁ বিপি আছে, ঠিক আছে।
বিপি আছে।
এটার দামও 450 টাকার মধ্যে চলে আসবে। এই দেখুন, এইটা 12 হাতের মধ্যে, ঠিক আছে, এটা 350 টাকার মধ্যে চলে আসবে। এই দেখুন, এই আরেকটা আছে, এক থেকে একটা ডিজাইন পাবেন, মানে একশো এক ডিজাইন, সব ইউনিক ডিজাইন পাবেন, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর।
এটা রেঞ্জ কত আছে?
হ্যাঁ, এইটার দাম আপনার ওই 350 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। রং গ্যারান্টি আছে, আমি বারবার বলছি monika saree centre গ্যারান্টি দিয়ে কাপড় বেচে, ঠিক আছে। একবার আসুন, দেখুন, আমার শপে আসুন, অনেক জায়গায় তো অনেক জায়গায় গিয়েছেন দেখেছেন, একবার আসুন আমাদের শপে এসে দেখুন আমাদের কোয়ালিটি কী। এই দেখুন, এই আরেকটা আছে, এই দেখুন, সব ইউনিক ডিজাইন, সব ইউনিক ডিজাইন, ঠিক আছে। এই দেখুন, এই আরেকটা আছে, এই দেখুন, ঠিক আছে। এরকম প্রচুর ডিজাইন আছে, আপনি ভিডিও কল করুন, আসুন, হ্যাঁ, যে আসতে পারছেন না সে ভিডিও কল করে দেখুন, কিন্তু 5-6টা করে কালার হয়, সব এক একটা ডিজাইন 5-6টা করে কালার হয়। এবার কিছু মল কটনের মধ্যে দেখাবো, কিছু খাদির মধ্যে দেখাবো, যেগুলো আপনি কোনো ভিডিওতে দেখতে পারেননি, সব নিউ কালেকশন, ঠিক আছে। আমাদের monika saree centre সব হার্ড টাইম নতুন নিয়ে কিছু নিয়ে আসে, ঠিক আছে। এর আগের ভিডিও দেখেছেন, আগের পার্ট দেখবেন, এখন পার্ট দেখবেন, অনেক তফাৎ, অনেক তফাৎ। আমাদের সবসময় নিউ কালেকশন থাকবেই monika saree centre, আর কোয়ালিটি তো নিয়ে কোনো কথাই হবে না, ঠিক আছে। আর যারা পারচেস করেছেন তারা তো জানেনই, আর যারা করবেন নির্ভয় করেন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। একবার আসুন, এসে দেখুন আমাদের কোয়ালিটি দেখুন। এই দেখুন আমাদের মল কটন, এই দেখুন মল কটন, একদম মল কটনের মধ্যে। এই দেখুন, আমরা যা বলি মুখে সেটাই হয়, ঠিক আছে। এই দেখুন পুরো মল কটনের মধ্যে, কিন্তু 12 হাত আছে কাপড়টা, ঠিক আছে, 12 হাত,
12 হাজার।
12 হাত, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 500 টাকা। এই দেখুন রাঘা টিস্যু, টিস্যু তো অনেক দেখেছেন, আমাদের এখানে টিস্যু দেখুন, এই দেখুন টিস্যু দেখুন, ঠিক আছে। আমাদের টিস্যু, এই দেখুন কোনো টিস পড়বে না কাপড়ে। এই দেখুন মল মল টিস্যু, এই দেখুন, এটার দাম পড়বে আপনার 500 টাকা। এই দেখুন পিওর কটনের শাড়ি, এই দেখুন, আর কাজগুলো দেখুন, এগুলো কিন্তু আমাদের হ্যান্ডওয়ার্ক কাজ, এই দেখুন সব হাতের কাজের উপরে, এই দেখুন এগুলো কাজ দেখুন সব হাতের কাজে, পিওর কটনের শাড়ি, দাম পড়বে আপনার 850 টাকা, 850 টাকা, ঠিক আছে।
850 টাকা।
এই দেখুন এইটা মল কটনের উপরে হ্যান্ড প্রিন্ট, এগুলো কিন্তু প্রিন্ট গ্যারান্টি আছে, আমি আগেই বলেছি আমাদের কিন্তু monika saree centre গ্যারান্টি দিয়ে কাপড় বেচে। এই দেখুন এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ আছে, রং উঠে গেলে রিটার্ন কাপড়, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ, কালার আছে, অ্যাভেলেবল কালার আছে। এই দেখুন এটা মল কটনের উপরে, এই দেখুন সব হাতের কাজ দেখুন কত সুন্দর করে হাতের কাজ আছে। কাপড়টা দেখুন সব হ্যান্ডলুমের কাজ, ঠিক আছে, মল কটনের উপরে। এটার দাম পড়বে 700 টাকা। হ্যাঁ, এই দেখুন এটা পিওর কটনের উপরে, কাজটা দেখুন, এগুলো কিন্তু সব হাতের কাজের উপরে, ঠিক আছে, কাপড় গ্যারান্টি, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 800 টাকা।
আচ্ছা,
এই দেখুন আর একটা দেখায়, এই দেখুন এই মল কটনের উপরে, ঠিক আছে। এই কাজগুলো দেখুন কত সুন্দর কাজ করা আছে, সব হাতের কাজের উপর, সব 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 অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন, 10টা 15 টাকা করে অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন।
কালার কম্বিনেশনগুলো একদম পারফেক্ট।
হ্যাঁ, আর এই যে আপনি দেখতে পাচ্ছেন এই কাজগুলো কিন্তু ম্যাশিংয়ের নয়, সব হাতের কাজের উপরে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 650 টাকা। এই দেখুন বাজারে তো অনেক কিছু দেখেছেন, এই যে saree বাজারে 250 টাকা 300 টাকায় পাই, আমাদের কিন্তু এটা মল কটনের উপরে, ঠিক আছে, এগুলো পুরো মল কটনের উপরে। এটার দাম পড়বে আপনার 500 টাকা, কোনো টিস পড়ে চাই দেখুন 500 টাকা, ঠিক আছে। এই দেখুন সিহরি গ্যারান্টি আছে, এইগুলো পুরো মল কটনের উপরে। এই দেখুন যেইভাবে কাপড়কে আপনি যেইভাবে ইউজ করবেন, ঠিক আছে, এতটা গ্যারান্টি দিয়ে আমরা কাপড় বেচি, কোনো টিচ পড়বে না। এই দেখুন, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার 600 টাকা। এই দেখুন এটা মল কটনের উপরে, দেখুন হাতের কাজ, এই দেখুন গুড মর্নিং করা, এই দেখুন পুরো, এই দেখুন কাজটা দেখুন সব হাতের কাজের উপরে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 1500 টাকা। এই দেখুন এটা কটনের মধ্যে, কাজগুলো দেখুন কত সুন্দর ইউনিক কাজ করা, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 800 টাকা। এই দেখুন 4D পুরো মল কটনের মধ্যে, এই দেখুন পুরো মল কটনের উপরে, যেভাবে ইউজ করবেন একে। এই দেখুন এতটা গ্যারান্টি দিয়ে আমরা কাপড় বেচি, ঠিক আছে, কোনো জায়গায় টিচ পড়বে না। এই দেখুন আপনাকে খুলে দেখাচ্ছি, এই দেখুন আপনাদের, এই দেখুন কোথাও টিচ পড়বে না। এটার দাম পড়বে আপনার 800 টাকা, 800 টাকা।
800 টাকা মধ্যে,
এই দেখুন বাজারে তো অনেক কিছু দেখেছেন, এই দেখুন এটা মল কটনের মধ্যে, এই দেখুন এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টের, এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টের, প্রিন্ট উঠে গেলে গ্যারান্টি রিটার্ন আছে কাপড়, প্রিন্ট উঠে গেলে রিটার্ন দেবো কাপড়, ঠিক আছে। এটার দাম পড়বে না 500 টাকা।
মানে দাম তো অনেক কম রয়েছে মার্কেটে।
মার্কেটে অনেক কম, কিন্তু আমাদের কাছে কোয়ালিটি, আগেই তো বলেছি আমাদের কাছে কোয়ালিটিটা সব থেকে বেটার পাবেন, ঠিক আছে। এই দেখুন এই কাজটা দেখুন, এগুলো কিন্তু কোটকি ওয়ার্ক, ঠিক আছে। এই দেখুন আঁচলটা দেখুন সব কোটকির কাজ করা, এগুলো প্রিন্ট নয়, এগুলো হাতের কাজ, এগুলো বুঝতে পারবেন।
সম্পূর্ণ বোনা।
হ্যাঁ সব বোনাতে, এই দেখুন সব কাজ করা আছে। এটার দাম পড়বে 800 টাকা কটনের মধ্যে, ঠিক আছে। এই দেখুন কাজগুলো দেখুন, এগুলো সব হাতের কাজের উপরে, ঠিক আছে, এগুলো হাতের কাজের উপরে। আর সব যা কাপড় দেখাচ্ছি শুতে সব কিছুতে বিপি আছে, মানে ব্লাউজ পিস আছে, ঠিক আছে। এইটার দাম পড়বে আপনার 900 টাকা। আর ভালো জিনিস নিতে আসলে monika saree centre আসতেই হবে একবার, ঠিক আছে। এসে দেখুন আর নির্ভয়ে আপনারা পারচেস করুন, যারা নতুন পারচেস করবেন করুন, কোয়ালিটি দেখুন একবার, এক পিস নিয়েও দেখুন, কোয়ালিটি চেক করুন, তারপর আপনারা নিশ্চিন্তে পারচেস করুন। দেখুন আমাদের কোয়ালিটি দেখুন, এই দেখুন এইটা দেখুন, এইটা এই দেখুন, এগুলো কিন্তু হাতের কাজের উপরে, আপনি বুঝতে পারবেন। এই দেখুন, এগুলো বুনাইতে করা হয়। এই দেখুন, আর এইটা দেখুন, এইভাবে অল ওভার চেক যাবে, ঠিক আছে। এটার দাম পড়বে 800 টাকা। সব ইউনিক, দেখুন আমার কাছে সব ইউনিক ডিজাইন পাবেন। এই দেখুন, এটা খাদির মধ্যে, এইটা কিন্তু খাদির মধ্যে পাবেন। এই দেখুন, ইতকতের কাজ আছে, আঁচলটা দেখুন, এই দেখুন, ঠিক আছে, এরকম কাজ পাবেন। এটার দাম পড়বে আপনার 600 টাকা,
600 টাকা,
600 টাকা। এই দেখুন, এই একটা আছে, এই দেখুন কটনের মধ্যে, এই দেখুন ডুয়েল টোনে কটনের মধ্যে, এই দেখুন কাজগুলো, এগুলো সব আমাদের হাতের কাজ। আর আমার কাছে সব হাতের কাজেরই বেশি পাবেন, ঠিক আছে, আমাদের মেশিন ওয়ার্ক কাজ হয় না। এই দেখুন, এটার দাম পড়বে আপনার 700 টাকা। এই দেখুন, এই একটা কাজ দেখুন, পিওর কটনের মধ্যে, এই দেখুন কটনের মধ্যে, ঠিক আছে। এটা আর কালার সব অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন, মানে 8টা 10টা 15টা করে কালার পাবেন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 650 টাকা। এই দেখুন, এই শাড়িটা দেখুন কত সুন্দর, এই দেখুন কটকির কাজ করা আছে পাড়ে। এই দেখুন, এগুলো কিন্তু সব হাতের কাজের উপরে, এই যে কাজগুলো দেখছেন সব হাতের কাজের উপরে। এটার দাম পড়বে আপনার 750 টাকা,
750।
750। এই দেখুন, এই আর একটা কাজ দেখুন, এই দেখুন কত সুন্দর হাতের কাজ করা, এই দেখুন সব হাতের কাজের উপরে কটনের মধ্যে। এটার দাম পড়বে আপনার 700। এই দেখুন আর একটা দেখাই, এটা প্লেন দেখালাম, এটা ইতকতের মধ্যে, এই দেখুন সব ইতকতের মধ্যে, এই দেখুন কাজ দেখুন, এই দেখুন এটার দাম।
কোয়ালিটি একদম বেস্ট রয়েছে।
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, কোয়ালিটি নিয়ে বেস্ট কোয়ালিটি পাবেন। এই দেখুন, এটার দাম পড়বে আপনার 700 টাকা। ভালো জিনিস কিনুন। এই দেখুন কোয়ালিটি দেখুন, এই দেখুন এগুলো কিন্তু সব হাতের কাজের উপরে। এই দেখুন, একমাত্র monika saree centre কোয়ালিটি দিয়ে কাপড় বেচে। এই দেখুন, এগুলো কিন্তু সব হাতের কাজ। এটার দাম পড়বে আপনার 700 টাকা। এই দেখুন, এটা পিওর কটনের মধ্যে, এই দেখুন মল কটনের মধ্যে, এই দেখুন সিকোয়েন্স, পুরো সিকোয়েন্সের কাজ আছে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 900 টাকা। এই দেখুন একটা আছে কটনের মধ্যে, দেখুন কত সুন্দর কাজ করা, দেখুন আঁচলটা ভিতরটায় দেখুন কত সুন্দর কাজ করা দেখুন। এটার দাম পড়বে আপনার 700 টাকা,
700 টাকা।
700 টাকা। এই দেখুন এই একটা আছে, এই দেখুন এটাও কটনের মধ্যে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 700 টাকা। এই দেখুন এই একটা আছে কটনের মধ্যে। আর আমার কাছে সব ইউনিক কালেকশন পাবেন। আমি তো প্রচুর কালেকশন আছে, একবার আসুন, এসে দেখুন, আমাদের শপে আসুন। অনেক ভিডিও তো দেখেছেন, আমাদের কোয়ালিটি দেখবেন, কাপড়ের ডিজাইন দেখবেন, ঠিক আছে। আর আমাদের কাছে পারফেক্ট ডিজাইন পাবেন আর পারফেক্ট কাপড় পাবেন। এই দেখুন এটার দাম আছে 650 টাকা। এই দেখুন এই একটা আছে কটনের মধ্যে, এগুলো দেখুন, এগুলো কিন্তু সব আমাদের হাতের কাজের উপরে, ঠিক আছে। এই দেখুন সব হাতের কাজের উপরে, এটার দাম আসবে আপনার 650 টাকা। এই দেখুন এই একটা আছে।
প্রত্যেকটা শাড়ির যেমন দাম তেমন কোয়ালিটি হবে।
হ্যাঁ, কোয়ালিটি তো হবে। দেখুন বর্তমানে বাজারে একটা জিনিস চিন্তা করতে হবে, ভালো জিনিস নিতে গেলে ভালো দাম দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এইটা সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে। এই জিনিসটা দেখুন, এই যে এই একটা দেখুন কোয়ালিটি দেখুন, ঠিক আছে, কাজটা দেখুন কত সুন্দর কাজ করা আছে, চার ঝাপের কাজ করা আছে। এটার দাম পড়বে আপনার 750 টাকা, ঠিক আছে। এই দেখুন এই আর একটা কাপড় দেখুন, এই দেখুন পিওর কটনের মধ্যে এগুলো। এই দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর হাতের কাজ করা আছে। এই দেখুন ভিতরটা দেখুন, এটার দাম পড়বে আপনার 700 টাকা। এই দেখুন এটা পিওর কটনের মধ্যে, এই দেখুন কাজগুলো কত সুন্দর কাজ করা আছে, ঠিক আছে। এই দেখুন কটনের মধ্যে, এটার দাম পড়বে আপনার 650 টাকা। এই দেখুন এই একটা ডিজাইন দেখাই, এই দেখুন কত সুন্দর হাতের কাজ করা, এই দেখুন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 650 টাকা। হ্যাঁ, আর সব কিছুতে কালার পেয়ে যাবেন, প্রায় 10টা 12টা 15টা 20টা অবধি কালার আছে আমার কাছে, ঠিক আছে। এই দেখুন এই একটা দেখুন কত সুন্দর, এই দেখুন কাজ করা আছে, এই দেখুন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 650 টাকা। এই দেখুন এই আরেকটা দেখাই মল কটনের মধ্যে, এই দেখুন এটা পিওর মল কটনের মধ্যে, এই দেখুন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 700 টাকা। এই দেখুন এইটা মল কটনের মধ্যে, এই দেখুন একদম পিওর মল কটন। এই দেখুন কীভাবে ইউজ করবেন আপনি, এই দেখুন এরকম গ্যারান্টি দিয়ে আমরা কাপড় বেচি, হ্যাঁ, কোনো টিচ পড়বে না কাপড়ে, ঠিক আছে। এই দেখুন কোনো টিচ পড়বে না কাপড়ে। এই কাপড়টা ব্লাউজ পিস হবে না, ঠিক আছে, 12 হাত কাপড়। এটার দাম পড়বে 700 টাকা। এই দেখুন কাজগুলো দেখুন কত সুন্দর হাতের কাজ করা আছে, পিওর কটনের কাপড়। এই দেখুন কত সুন্দর কাজ করা আছে, দেখুন এটার দাম পড়বে আপনার 850 টাকা। কিছু অল্প কিছু মাসলিন দেখাচ্ছি, ঠিক আছে। আরও তো আমাদের আইটেম আছে, মানে সেপ অল্প কয়েকটা করে দেখিয়ে যাচ্ছি। মাসলিন আছে, লিলেন আছে, আমি একটু একটু করে দেখিয়ে যাচ্ছি। এই দেখুন এটা মাসলিন আছে, এই দেখুন, এই দেখুন এগুলো কিন্তু সব হাতের কাজের উপরে, পিওর হাতের কাজের উপরে, ঠিক আছে। এই দেখুন ডোলটনের মধ্যে, এটার দাম পড়বে আপনার 2800 টাকা, হাতে বোনা, ঠিক আছে, অল ওভার কাজ, 2800 টাকা।
সম্পূর্ণ হাতে বোনা।
এই দেখুন এই একটা আছে, এটাও হাতের কাজে, পুরো অল ওভার হাতের কাজ হবে। এই দেখুন, এই দেখুন পুরো, এই দেখুন পুরো, এই দেখুন হাতের কাজের উপরে, ঠিক আছে। আর এগুলো সব হাতের কাজের উপরে একদম। এটার দাম পড়বে আপনার 3800 টাকা।
3800 টাকা,
হ্যাঁ, কালার আছে, কালার অ্যাভেলেবল কালার আছে, ঠিক আছে। আর এইটা দেখুন মাসলিনের মধ্যে এমব্রয়ডারি করা, এটা কিন্তু হাতের কাজের না, এগুলো ম্যাশিংয়ের কাজ করা হয়। এই দেখুন এগুলো সব ম্যাশিংয়ের কাজ করা হয়। এটার দাম পড়বে আপনার 2400 টাকা, ঠিক, হ্যাঁ 2400 টাকা।
2400 টাকা মধ্যে।
এই দেখুন আমার আবার কিছু আরও আইটেম আছে, সে আমি কয়েকটা দেখিয়ে গেলাম, ঠিক আছে। এই দেখুন লিলেন, জয়শ্রী লিলেন, 120 কাউন্টের লিলেন, জয়শ্রী লিলেন। যারা লিলেন চেনে তারাই বুঝতে পারবে লিলেন কী জিনিস, ঠিক আছে। এই দেখুন, আর এগুলো আপনি দেখছেন, এগুলো কিন্তু সব হাতের কাজের উপরে, এগুলো সব হাতের কাজের উপরে। এই দেখুন পুরো হাতের কাজের উপরে ডিজাইন করা, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 2200 টাকা। জয়শ্রী লিলেন, হ্যাঁ 2200 টাকা। এই দেখুন, এই আর একটা দেখুন, এগুলো কিন্তু সব হাতের কাজের উপরে, এই লিলেনগুলো সব হাতের কাজের উপরে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 1600 টাকা। কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, তাও 14 টাকা করে কালার হবে। এই দেখুন, এই একটা আছে জয়শ্রী লিলেন, 120, 120 কাউন্টের লিলেন, 120 কাউন্টের জয়শ্রী লিলেন। কাজগুলো দেখুন, এগুলো সব হাতের কাজের উপরে, সব হাতের কাজের উপরে। এই দেখুন, এই দেখুন, সব হাতের কাজের উপরে। এই দেখুন, এটার দাম পড়বে আপনার 2200 টাকা। হ্যাঁ, সেম আমি কয়েকটা স্যাম্পেল দেখাচ্ছি, ঠিক আছে। আমার প্রচুর আছে, আপনি আসুন, আপনারা আসুন, এসে দেখুন, ঠিক আছে। আর যে আসতে পারছেন আমাদের ভিডিও কল করুন, দেখুন, কোয়ালিটি পারফেক্ট কোয়ালিটি পাবেন। আমাদের monika saree centre hard time, আমি তো ফার্স্টে বলেছি যে কোয়ালিটি আমরা মেনটেন করি, ঠিক আছে। এখানে কোনো ঠকবার কোনো চিন্তা নেই, ঠিক আছে। আপনি নির্ভয়ে পারচেস করুন, এখানে কোনো ঠকবার কোনো বিষয় নেই, ঠিক আছে। আর আমাদের জিএসটি আছে, ঠিক আছে, নর্মাল আছে, আপনি যেইভাবে নেবেন। আমাদের কোরিয়ার সার্ভিস সব আছে, ডিটিডিসি আছে, আর আপনার কোরিয়ার সার্ভিস আছে, আপনার ট্রান্সপোর্ট সার্ভিস আছে, সব আছে। আমাদের জিএসটিতে পাকা বিলে মাল যাবে, আপনি পাকা বিলে হলে পাকা বিলে মাল যাবে, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি যেইভাবে নেবেন। এই দেখুন, এই একটা আছে জামদানি কাজ করা, এগুলো কিন্তু সব হাতের কাজ করা। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 1600 টাকা। এই দেখুন, আজকে লাস্ট কালেকশন দেখাচ্ছি। এই দেখুন, এটা 100 বাই 100 লিলেন, এগুলো এই কাজগুলো কিন্তু হাতের কাজের উপরে। এই দেখুন, আমি একটুখানি দেখিয়ে যাচ্ছি, এই দেখুন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 1600 টাকা। একবার আসুন মনিকা শাড়ি সেন্টারে, একবার আসুন, ঠিক আছে। আজকে কালেকশন এখানেই শেষ করলাম। হ্যাঁ, ধন্যবাদ।